জায়গাতে। তো বেরাদার, কয়েকটি রাজ্যের মানুষ এবং আমাদের ভারতের বাইরেও অন্য দেশের মানুষও হুজুরকে চিনেন এবং যান, বাংলাদেশ পর্যন্ত যান। তো বেরাদার, আমার বলার উদ্দেশ্য, হুজুর স্টেজে ঠিক চলে আসবে সময় মোতাবেক, খুব লম্বা চড়া সময় আমি বলবো না, আপনাদেরকে বিরক্ত করব না। তবে রাস্তাঘাটে বাড়িতে বসে না থেকে এই রাত্রিটার দিকে লক্ষ্য রেখে অবশ্যই আপনারা সকলে মসজিদে চলে আসুন, কারণ আমার আপনার সকলের আত্মীয় স্বজন কবরের বাসিন্দা হয়ে গেছে। এই আত্মীয় স্বজনের জন্য নেকির ব্যবস্থা করলে লাভ কি হয়, হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, আনারুল বায়ানের ভিতরে, আরো বিভিন্ন কেতাবের ভিতরে পাওয়া যায় কি মুর্দা ব্যক্তির জন্য নেকির ব্যবস্থা করলে মুর্দা ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবেদন করবে কি আল্লাহ, দুনিয়াতে আমার ছেলে বা মেয়ে বা আত্মীয় স্বজন আছে, তাদের জন্য ভালো দোয়া করবে কি রাস্তাঘাটে বালা মুসিবত থেকে যেন রক্ষা পায় এবং ওদেরকে শান্তিতে রাখো। মুর্দা ব্যক্তি কবর থেকে আল্লাহর কাছে আবেদন করতে থাকবে আর আল্লাহ পাক রব্বুল আলামিন মুর্দা ব্যক্তির আবেদনকে গ্রহণযোগ্য করবে। সুবহানাল্লাহ। তো বেরাদার, শুধু আমাদের একাই লাভ নাই, আমরা মুর্দা ব্যক্তির জন্য কিছু ব্যবস্থা করব নেকির, আর মুর্দা ব্যক্তি কবর থেকে আমাদের জন্য দুনিয়াতে যেন ভালোভাবে থাকতে পারি সে ব্যবস্থা করবে আল্লাহর দরবারে। তো দুই তরফেরই লাভ। তো আমাদের আত্মীয় স্বজন সকলেরই গেছে, তো অবশ্যই আপনারা সকলে আসবেন। হুজুর স্টেজে উঠবে, দেন কেতাব নিয়ে চলে এসেছে। কোনো ব্যক্তি কালকে সকালে চার দোকানে বা রাস্তাতে কোনো ব্যক্তি যদি বলেন কি যা রাত্রিতে যা বক্তব্য দিয়েছে এটা হচ্ছে ভুল বা জয়ীব, যা ওরা জাল বলে, হাদিস, হাদিস তো জাল হয় না কো, জাল বলে ভাষাতে কিছু মানুষ, বা জয়ীব হাদিস বলে, তো এই কথাটা যেন বলতে না পারে, বক্তব্য দিয়ে রাত্রিতে চলে যাবে আর সকালে মানুষ রাস্তাঘাটে আলোচনা শুরু করে দেবে কি রাত্রে যা বক্তব্য দিয়েছে সব জয়ীব হাদিস, একটাও সহি হাদিস নাই, এইরকম যেন কথা না বলতে পারে। তার জন্য হাদিস নাম্বার, যারা মোবাইল আছে বড় মোবাইল রেডি হয়ে যাবে। হুজুর যখন স্টেজে বক্তব্য শুরু করবেন বড় মোবাইল রেডি হবেন বা খাতা কলম রেডি হতে পারেন। হাদিস নাম্বার বলবে, হাদিসটা মিলিয়ে নেবেন, সহি না জাল না জয়ীব না কমজোর হাদিস আপনারা মিলাতে পারেন, যেন সকালে যেন বলতে না হয় বা বলতে না পারেন কি এটা কমজোর হাদিস। তো বেরাদার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে বলেন, আলিমুল গায়বি ফালা ইজহু আলা আলিমুল গায়বি ফালা ইজহুরু আলা গায়বিহি আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অদৃশ্যর খবর আমি তো আল্লাহ জানি, অদৃশ্যর খবর আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই আয়াতে কারিমার ভিতরে ইল্লা মানিত্তাদামি রাসূল, আমার রাসূলে পাক সাহেব আলাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অদৃশ্যর খবর আমি আল্লাহ জানিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, তাই নবী আমার অদৃশ্যর খবর জানেন। এই 17ই রমজানে আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ বলতে চাই, 17ই রমজানে জঙ্গে বাদারের যুদ্ধ হয়েছিল, আর 2 হিজরিতে, দ্বিতীয় হিজরিতে রমজান মাসে রোজা ফরজ হয়েছিল মুসলমানের উপরে, আর দ্বিতীয় হিজরিতে জঙ্গে বাদরের যুদ্ধ হয়েছিল সাহাবায়ে কেরাম রোজা অবস্থায়। আপনারা আমরা আজকে আইলে ক্লান্ত হয়ে যায় আমাদের শরীর, কিন্তু সাহাবায়ে কেরাম রোজা অবস্থায় কাফেরদের সম্মুখে দাঁড়িয়ে গেছিল জঙ্গে বাদরের প্রান্তরে। এক নয় দুই নয়, কাফেরেরা হাজার ছিল, আর মুসলমান আমার সাহাবায়ে কেরাম ছিলেন 313 জন, 313 জন ছিলেন, ওরা ছিল হাজার। উট, ঘোড়া, ঢাল, তালোয়ার সব কাফেরদের বেশি ছিল। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সঙ্গে উটও কয়েকটা উট, ঘোড়া, তালোয়ার সবই কম। এই 17 রমজানে যুদ্ধ হয়েছিল কারবা জঙ্গে বদর প্রান্তরে। যারা বিখ্যাত বিখ্যাত কাফেরদের লিডার ছিল তারা কতুল হয়েছিল। নবী আমার অধিকার ইতিহাস বলবো না বাপ, সামান্য একটু টাচ 2-5 মিনিট, কারণ ওয়াক্তিয়া মসজিদে এই ঘটনাটাই বলেছিলাম, তার জন্য ওদিকে বলবো না, নাহলে বাবুপাড়ার লোক বলবে কি মৌলভী সাহেব একই ঘটনা বলছে। তো অধিকার ঘটনার একটু উদাহরণস্বরূপ 17ই রমজানে বড় বড় কাফের মুশরিকেরা যারা পালওয়ান সর্দার লিডার ছিল, আবু জেহেল, নবী আমার সকালে যুদ্ধ শুরু হবে, রাত্রিতে কয়েকজন সাহাবাই কেরাম কেলে ময়দানটা একটু চক্কর মারছেন, আর নবী আমার লাঠি, একটা হাতে লাঠি ছিল, আর মাটিতে দাগ দিচ্ছেন আবু জেহেল এই জায়গাতে মারা যাবে সকালে, অমুক কাফের এই জায়গাতে মারা যাবে, অমুক কাফের এই জায়গাতে মারা যাবে। সাহাবাই কেরাম বলেন, হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, এই ব্যক্তি সাহাবাই কেরাম বলতেছেন কি সকালে যখন যুদ্ধ শুরু হলো তখন যুদ্ধের ময়দানে যুদ্ধ চলতে আছে, দুটো ছোট ছোট বাচ্চা ছেলে এসেছিল, আসার পর বলতেছে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি চাচা আবু জেহেল কোনটা একটু শুনতে চাই, আবু জেহেল কার নাম, আবু জেহেলকে একটু দেখিয়ে দেন, আমরা চোখে আবু জেহেলকে দেখিনি খো, কিন্তু কানে শুনেছি কি নবীর সঙ্গে বেদবি করে আর নবীকে বিভিন্ন ভাষাতে গালি দেয়, এই কারণে আবু জেহেলকে আজকে আমরা কতল করে দেব। এই ছোট্ট ছোট্ট বাচ্চা গো বাপ, ছোট্ট ছোট্ট বাচ্চা। তো আব্দুর রহমান বিন আউফ বলতেছে, বাপ তোমরা বাচ্চা ছেলে, তোমরা মশা আর কোথায় হাতি, আবু জেহেল হচ্ছে হাতি, আর এই বাচ্চারা মশা। তো বাপ, তোমরা হয়তো নামটা শুনেছো, কিন্তু কানে চোখে এখন আবু জেহেলকে দেখোনি, এই কারণে এই কথাটা বলছো। আবু জেহেলকে যখন সম্মুখে দেখতে পাবে তখন তোমরা ভয়ে পালিয়ে যাবে। কিন্তু বেরাদার, এই বাচ্চা বাচ্চা ছেলেরা বলতেছে, চাচা আপনি শুধু একবার দেখিয়ে দেন, তারপরে আমরা কি করতে হবে না করতে হবে আমরা তারপর করছি। এমন সময়তে মুসলমান কেতাবের ভিতরে পাওয়া যায়, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখিয়ে দিলেন আঙ্গুলের ইশারাতে, ওই যে দেখতে পাচ্ছ ঘোড়ার উপরে চেপে আছে, ওর নাম হচ্ছে আবু জেহেল। এই ছোট্ট ছোট্ট বাচ্চারা দুই ভাই কানে কানে কি আলোচনা করলো, করার পর আবু জেহেলের দিকে ছুটতে দৌড়তে আরম্ভ করলো। দৌড়তে দৌড়তে যাওয়ার পর ওরা দুই ভাই চুক্তি করেছিল, কানে কানে যে কথা বলেছিল এটার ভিতরে একটা যুক্তি ছিল। এমন সময়তে দেখছে আবু জেহেলকে হাতে পাবো না, ঘোড়ার উপরে চেপে আছে। তো ওই ওরা দুই ভাই কি করলো, এক ভাই সঙ্গে সঙ্গে আবু জেহেলের যে ঘোড়ার উপরে চেপেছিল, ঘোড়ার সামনেকার পায়ে মেরে দিয়েছে তালুয়া। ঘোড়ার সামনেকার পায়ে যখন মেরে দিয়েছে, আবু জেহেল জমিনে পড়ে গেছে। আবু জেহেল জানতে পারেনি, বাচ্চা ছেলে। এমন সময় যখন মাটিতে পড়েছে, এই বাচ্চা বাচ্চা ছেলেরা তালোয়ারের আঘাত করতে আরম্ভ করে দিল। আবু জেহেল সেই জায়গাতে কুতুল হয়ে গেছে, মারা গেছিল। আমার নবী পাক সাহেবে লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাত্রিতে যে দাগ দিয়েছিলেন, সাহাবায়ে কেরাম বলেন, খোদার কসম করে বলি, নবী আমার রাত্রিতে যেই জায়গাতে দাগ দিয়েছিলেন, ওরকম ওরকম ওই ওই কাফেরগুলো যেই জায়গাতে যার নাম ঘোষণা করা হয়েছিল, ওই জায়গাতেই তার মউত হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। অদৃশ্যর খবর, গাইবের সংবাদদাতা নবী। এখানে শেষ নয়, আজকেও আর ওই হাদিস শরীফের ভিতরে পাবেন কি নবী আমার জাঙ্গে বদরের প্রান্তরে যুদ্ধ জয়লাভ করার পর নবী আমার ওই জায়গাতে যুদ্ধের ময়দানে 3 দিন থাকতেন। তো কাফের মুশরিকদের দেহগুলো যে এন্দারাতে কুয়াতে ফেলা হয়েছিল, যেই জায়গাতে ছিল, ওদের কাছে যাওয়ার পর কাফেরদের নাম ধরে নবী আমার বলতেছেন। তো সাহাবাই কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে কাফেরদের নাম ধরে বলছেন, তো কাফেররা কি কানে শুনতে পেয়েছে? ওরা তখন মারা গেছে। তো নবী আমার বলেন, তোমাদের শুনতে কষ্ট হতে পারে, বুঝতে অসুবিধা হতে পারে, কিন্তু মুর্দা ব্যক্তি স্পষ্টভাবে শুনতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মরার পর মানুষ শুনতে পায়। দুনিয়াতে অনেক মানুষ ঠসা হয়, শুনতে পায় না গো, কিন্তু মৌতের পর, ইন্তিকালের পর ওই আর ঠসা থাকবে না গো, শুনতে পাবে, বুঝতে পারবে, সবই পাবে। তো বেরাদার, এই জাঙ্গে বদরের যুদ্ধতে নবী আমার যখন জয়লাভ করলেন, তখন 70 জন কাফেরকে বন্দী করে নিয়ে চলে এসেছিলেন সাহাবায়ে কেরাম মদিনাতে। মদিনা থেকে 80 মাইল দূরে জাঙ্গে বদরের ময়দান, সেই জায়গাতে যুদ্ধ হয়েছিল। 70 জন কাফেরকে যখন সাহাবায়ে কেরাম বন্দী করে নিয়ে চলে আসলেন মদিনাতে, তো নবী আমার সাহাবায়ে কেরামকে ডাকার পর আলোচনা করছেন কি এদেরকে কি করা যায়।
কি করা যায়? ছেড়ে দিতে হবে না কতুল করতে হবে না কি করতে হবে? তো এক একজন সাহাবায়ে কেরাম এক এক রকম মত বলছেন। কেউ বলছেন হুজুর কতুল করে দিতে হবে, কেউ বলছে ওরকম কাজ করতে হবে, এরা আমাদের বিরুদ্ধে লেগেছিল, ইসলামের এরা দুশমন। এক একজন সাহাবায়ে কেরাম এক এক রকম বলতেছেন। একজন সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কাছে এখন টাকা পয়সা নাই, তালোয়ার কম, ঢাল কম, ঘোড়া কম, উট কম, সবই কম আছে, তো ওদের টাকার বিনিময়ে ওদেরকে ছেড়ে দিতে হবে। তো নবী আমার এলান করে দিলে, তোমরা আপন আপন টাকা দাও আর বাড়ি চলে যাও, মক্কা শরীফ চলে যাও। সবাই এইভাবে টাকা দিচ্ছে আর চলে যেছে। এমন সময়তে মুসলমান হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, হযরত আব্বাস, যে নবী মুস্তাফার চাচা হযরত আব্বাস, সেই টাইমে কলমা পড়েনি খো, মুসলমান হয়নি খো, ইসলাম ধর্ম কবুল করেনি খো। সেই টাইমে নবী আমার বলছেন, চাচা সবাই তো টাকা দিচ্ছে আর চলে যাচ্ছে, তো তুমিও টাকা দাও আর তুমিও চলে যাও মক্কাতে। তো আব্বাস বলতেছে, ভাতিজা আমার কাছে তো টাকা নাই, টাকা যদি থাকতো তো ওদের মতন আমিও টাকা দিতাম আর চলে যেতাম, তো আমার কাছে টাকা নাই। আল্লাহর নবী বলছেন, চাচা টাকা দাও আর চলে যাও। আব্বাস বলতেছে, ভাতিজা টাকা নাই খো। দ্বিতীয়বার তৃতীয়বার হয়, এইভাবে আল্লাহ নবী জিজ্ঞাসা করছে, টাকা দাও আর বিনিময়ে ছেড়ে চলে যাও, মক্কা শরীফে চলে যাও। আব্বাস বলতেছেন, ভাতিজা টাকা নাই। নবী আমার গাইবের সংবাদদাতা, অদৃশ্যর খবরদাতা, ভবিষ্যৎবাণী নবী আমার বলেন কি, চাচা যেই দিনকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য জাঙ্গে বদরের যুদ্ধতে যাওয়ার জন্য যেই দিনকে রাত্রিতে বাড়ি থেকে সকালে বিদায় হবেন, আর রাত্রিতে আমার চাচি উম্মে ফাদালকে নিয়ে যে গোপনভাবে টাকাগুলোকে দাফন করে রাখা হয়েছে মাটির তলাতে, ওই টাকা থেকে নিয়ে আসলি তো হবে, ওই টাকা থেকে নিয়ে আসলে তো হবে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি, যেই টাইমে টাকাগুলোকে আমি দাফন করেছিলাম মাটির তলাতে, আমার বিবি ছাড়া দুনিয়ার কোনো মানুষ ছিল না, দুনিয়ার কোনো মানুষ জানতো না গো। সেইটা গভীর রাত্রিতে টাকা দাফন করে রেখেছিলাম। আর আমার বিবিকে বলেছিলাম, আমার যদি যুদ্ধের ময়দানে মৌত হয়ে যায়, যুদ্ধের ময়দানে ইন্তিকাল হয়ে যায়, তাইলে এই টাকাগুলোকে তোলার পর তোমরা সংসার জীবন যাপন করবে, আর যদি যুদ্ধের ময়দান থেকে আমি বাড়ি ফিরে আসি তো আমি আবার পুনরায় টাকাগুলোকে বের করব, মাটির তল থেকে তুলবো। তো এমন সময়তে নবী আমার এই অদৃশ্যর খবর যখন বলে দিলেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে অমুসলিম কাফের মুসলমান হয়নি, সেই টাইমে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে বুঝতে পারলাম, আমার অন্তরের চোখ খুলে গেছে, যেই টাইমে আজকে মদিনা থেকে মক্কার খবর দিয়ে দিতে পারে, দুনিয়ার কোনো মানুষ হতে পারে না, তিনি হচ্ছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো ভাতিজা, আমি আজকে তোমাকে চিনতে পেরেছি, কিন্তু আজকে থেকে আমি তোমার পবিত্র কলমা পড়ে মুসলমান ধর্ম কবুল করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে বাপ, আজকে অমুসলিম নবীর অদৃশ্যর ঘটনা শোনার পর, অদৃশ্যর কথা শোনার পর ইসলাম ধর্ম কবুল করছে, আর মুসলমানের ঘরে জন্ম নিয়ে নবীর অদৃশ্যর কথা শোনার পর অস্বীকার করছে, তাহলে এ কিরকম নামধারী মুসলমান? এ মুসলমান হতে পারে না। এ নামধারী মুসলমান হবে, আপনার আমার চোখে নামধারী হবে, খোদার কাছে এটা মুসলমানের গ্রহণযোগ্য হবে না গো। তো বেরাদার, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অদৃশ্যর খবর শোনার পর মুসলমান হলো, আর যারা মুসলমান ঘরে জন্ম নেওয়ার পর অদৃশ্যর ঘটনা শোনার পর তারা অস্বীকার করছে, নবী আবার কিভাবে গায়েব জানতে পারে, নবী আবার কিভাবে জানতে পারে, এটা ভুল কথা, এরকম আলোচনা। এটা শুধু শেষ নয়, নওয়াফিল বলে আরেকজন কাফের, তাকেও যখন টাকা চাওয়া হলো, ওই ও বলতেছে আমার কাছে টাকা নাই। নবী আমার অদৃশ্য খবর বলে দিলেন অমুক জায়গাতে রেখে এসেছো, অমুক জায়গাতে রেখে এসেছো। তখন ওই ব্যক্তিও বলতেছে আমিও পবিত্র কলমা পড়ে মুসলমান হব। তো কলমা পড়ে মুসলমান হয়েছিল বাপ। নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন অদৃশ্যর খবর জানিয়ে দিয়েছে, শিখিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জ্ঞান নবীকে জানিয়ে দিয়েছে। তো বেরাদার, এই রাত্রিটা হচ্ছে শবে কদরের রাত্রি। এই রাত্রি হচ্ছে শবে কদরের রাত্রি। অন্যান্য নবীগণের জামানায় মানুষ অনেক দিন ধরে বেঁচে থাকতো, আর শেষ নবীর উম্মাত দুনিয়াতে হায়াতে বেশি দিন থাকবে না। তো নবী আমার সাহাবাই কেরামকে নিয়ে একদিন আলোচনা করছেন বানি ইসরাইল জামানার একটি ঘটনা। আল্লাহর মহান ওলি হযরতে সামাউন রহমাতুল্লাহ আলাইহি হাজার মাসেরও বেশি বেঁচে ছিলেন তিনি, দুনিয়াতে হাজার মাসেরও বেশি বেঁচে ছিলেন। তো হযরতে সামাউন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বিখ্যাত মহান ওলি, তিনি আল্লাহর ওলি ছিলেন। তো হযরতে সামাউন রহমাতুল্লাহ আলাইহির ঘটনা নবী আমার বর্ণনা করছেন সাহাবায়ে কেরামের সম্মুখে কি শুনো, এমন এক জামানাতে, বানি ইসরাইল জামানাতে সামাউন বলে একজন আল্লাহর মহান ওলি ছিল, বিখ্যাত আল্লাহর খাস বান্দা ছিল। তো এই ব্যক্তি সারা দিন রোজা অবস্থায়, রাস্তায় জিহাদ করত, মানুষের সঙ্গে, কাফের মুশরিকের সঙ্গে জিহাদ করত এবং ধর্ম প্রচার করত, আর সারা রাত্রি ধরে আল্লাহর ইবাদত করতে থাকতো। এই কথাটা নবী আমার সাহাবাই সম্মুখে আলোচনা করছেন। তো সাহাবাই কেরাম শ্রবণ করছেন, আর যেই জায়গাতে কোনো জিনিস জিজ্ঞাসা করার দরকার সাহাবাই কেরাম জিজ্ঞাসা করছেন। এই বানি ইসরাইল জামানাতে আরেকটি ঘটনা দেখতে পাওয়া যায় কিতাবের ভিতরে। কিতাবের ভিতরে পাওয়া যায় তিনজন ব্যক্তি অত্যন্ত কি, একজন ব্যক্তি হচ্ছে কুষ্ঠি রোগ, মানে হাত পা লুলা হয়ে গেছে, যাতে করে চলাফেরা করতে পারে না, সর্বদাই বিছানগত, মানে বিছানে সর্বদাই থাকে। আর একজন ব্যক্তির মাথায় চুল ছিল না খুব, মানে টাক পড়া যাকে বলে। আর একজন ব্যক্তি হচ্ছে অন্ধ, মানে কানা। এই তিনজন ব্যক্তির আল্লাহ পাক রব্বুল আলামিন হঠাৎ একদিন জিবরিল আমিনকে বলতেছেন, জিবরিল, এই তিনজন ব্যক্তির কিছু পরীক্ষা নিতে হবে, তিনজন ব্যক্তির পরীক্ষা নিব। তো জিবরিল আমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ মোতাবিক বা কথা মোতাবিক দুনিয়াতে আসবেন। আসার পরে তিনজন ব্যক্তিকে যেইভাবে আল্লাহ পাক বলেছেন সেইভাবে কাজকর্ম করবেন। অল্প সময়ের ভিতরে আমার এই দুই লাইন দুই ধারকার কথা অবশ্যই শেষ করে দেব, তারপর আমার বক্তব্য ইতি করব। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মাদিন। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। জোরে বলো সুবহানাল্লাহ। আর তোমরা দুরূদ সালাম পাঠাও নবীর, তোমরা দুরূদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। আর বনের পাখি হইলে আমি, জোরে বলুন, আর বনের পাখি হইলে আমরা যাইতাম উড়িয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা দুরুদ সালাম পাঠাও নবীর, তোমরা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। হাইরে হাবশি বেলাল জান্নাত পাইল, হাইরে হাবশি বেলাল জান্নাত পাইল, হাইরে হাবশি বেলাল জান্নাত পাইল পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ওই নবীজির কাছে যাব, ওই নবীজির কাছে যাব কেমন করিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সম্মুখে নিয়ে আলোচনা করতেছেন কি বানি ইসরাইল জামানাতে আল্লাহর মহান একজন ওলি ছিল, তার নাম হচ্ছে সামাউন। এই সামাউন রহমাতুল্লাহ আলাইহি সারাদিন রোজা অবস্থায় জিহাদ করত আর রাত্রিতে আল্লাহর ইবাদত বন্দেগীতে মাশগুল থাকতো, জিকির আজকার তাসবিহ তাহলিলে মাশগুল থাকতো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমরা বানি ইসরাইল জামানায় হযরতে সামাউন এতদিন জীবিত বেঁচে ছিল, তাদের হায়াত বেশি ছিল, তাদের নেকি বেশি হয়ে গেছে, কিন্তু আপনার উম্মাত উম্মতি দুনিয়াতে হায়াতে কম থাকবে, বেঁচে কম থাকবে, তারা অল্প সময়ের ভিতরে দুনিয়াতে মারা যাবে, কিন্তু তাদের তাহলে নেকিও কম হবে, তাদের নেকিও তাহলে কম হবে, ওদের নেকি বেশি হবে, সব বেশি হবে, আর দুনিয়াতে বেশি দিন থাকবে, তাহলে বেশি নেকি করতে পারবে। আর আপনার উম্মাত উম্মতি নেক দুনিয়াতে থাকবে কম, তাহলে নেকিও হবে কম। তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটার জন্য একটু জানতে চাই। আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই যে সাহাবায়ে কেরামকে বলতেছেন, তোমরা শোনো শোনো, আমার উম্মাত উম্মতি দুনিয়াতে বেশি দিন থাকবে না, হায়াতে কম থাকবে, কিন্তু নেকির দিকে বেশি হয়ে যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কয়েকটি রাত্রি দান করেছেন, ওই রাত্রিগুলো যখন আমার বা আমার উম্মাত উম্মতি পালন করবে, আমার উম্মতি উম্মতি, আমার উম্মত উম্মতি যখন ওই রাত্রিগুলো তো জাগরণ করবে, আল্লাহর ইবাদত বন্দেগী করবে, তাসবিহ তাহলিল করতে থাকবে, কোরআন ও হাদিসের বাণী শুনতে থাকবে, আর আমার উম্মত উম্মতি নেকি বেশি হয়ে যাবে। জোরে বল সুবহানাল্লাহ। হ্যালো, তো বেরাদার, তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে, যেমন আজকে একটি রাত্রি শবে কদরের রাত্রি, এই শবে কদর হাজার মাসের উত্তম, হাজার মাসের উত্তম। বছরের দিকে যদি লক্ষ্য করেন 83 বছর 4 মাস, কেতাবের ভিতরে পাওয়া যায় 83 বছর 4 মাস। যদি হায়াতে যতদিন থাকবে, যদি 10 বার পান বা 20 বার পান তাহলে কত হবে? আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে এইভাবে বুঝাতে আরম্ভ করলেন, সাহাবায়ে কেরাম এইভাবে বুঝতে আরম্ভ করলেন। হযরতে সামাউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুধু এখানেই তেনার ঘটনা শেষ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সামাউন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এতই শক্তি দান করেছিলেন, পৃথিবীর কোনো লোহা বা রশিতে ওনাকে বেঁধে আটকানো যেত না। লোহার যে জিনজিল হয় বা কি বলে শিকলের মতন ওগুলো থাকে, কি বলে ওগুলোকে, লোহার জিনজিল বা তো লোহার জিনজিল হোক আর যতই মোটা রসা হোক, লাইলন হোক আর কটের হোক, হযরতে সামাউন রাদিয়াল্লাহু তাআলাকে কেউ যদি বেঁধে দিত লোহার জিনজিল দিয়ে বা কটের রসা দিয়ে বেঁধে দিত, তো একবার চকচক করে রসা কেটে যেত, রুখতে পারেনি কেউ রাখতে পারেনি কেউ বেঁধে। হযরতে সামাউন রহমাতুল্লাহ আলাই যুদ্ধের ময়দানে যাওয়ার পর কাফেরেরা কিন্তু জিনজিলটা সময়তে বেঁধে দিত, আর সামাউন রহমাতুল্লাহ আলাই যখন এমনই করতেন, লোহার জিনজিল চটচট করে কাটতে আরম্ভ হয়ে যেত, কেউ আটকাতে পারেনি খুব। কাফের মুশরিকেরা দেখলো এইভাবে তো আটকাতে পারা যাবে না, তাহলে কি ব্যবস্থা করা যায়? লম্বা চড়া ঘটনা বা মুফতি সাহেব চলে আসবেন অল্প সময়ের ভিতরে। তো আটকানো যাচ্ছে না কো, বা ইয়ার যুদ্ধতে ওই সব জায়গাতে জয় হয়ে যাচ্ছে, আমরা পরাজয় হয়ে গেছি, তার ব্যবস্থা কিছু করতে হবে। তো কাফের মুশরিকেরা গোপনে একটা মিটিং করলো, একে কিভাবে আটকানো যায় বা রুখতে পারা যায়। লোহার জিনজিল পর্যন্ত ছিঁড়ে গেছে, কটের রসা পর্যন্ত কেটে গেছে, তাহলে কি করা যায়? তো কাফের মুশরিকেরা গোপনে মিটিং করলো, এক কাজ করতে হবে, একে যদি রুখতে হয় সামাউনকে, তাহলে ওর বিবির সঙ্গে আগে সম্পর্ক করতে হবে, ওর বিবি জানবে কি থেকে কোথায় থেকে কি হচ্ছে না হচ্ছে। তো কাফের মুশরিকেরা হযরতে সামাউন রহমাতুল্লাহ আলাইহির বিবির সঙ্গে কোনো মেয়ে ছেলে পাঠিয়ে দিল। যেমন হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলাকে বিষ পান করা ছিল একজন মেয়ে দাঁড়াতে। তো বেরাদার, এই কাফের মুশরিকেরা কিছু মেয়ে ছেলেকে পাঠানো হলো আর ওর সঙ্গে সম্পর্ক করতে আরম্ভ করলো। এক মহিলা আর এক মহিলাকে যখন পাবে তো পেটে যা আছে না সব বের করে দেবে।
যত যা আছে সব বের করে দিবে বাপ। আস্তে আস্তে বন্ধু তাহলে বান্ধবী যখন করবে, খালা বলবে বা চাচি বলবে বা মা বলবে, এইভাবে বলা যখন হবে 5 দিন 10 দিন হবে, তখন দেখবে কি এই মহিলাটা অত্যন্ত ভালো, তাহলে সব কথা বলে দিবে। তো হযরতে সামান রহমাতুল্লাহ আলাইহির বিবি এইভাবে যখন আস্তে আস্তে কথা নেওয়া হয়েছিল, তো বলে দিয়েছিল আমার স্বামীকে তোমরা রুখতে পারবে না। লম্বা চড়া ঘটনা আছে। যখন কাফেরেরা এটা জিজ্ঞাসা করলো, মহিলার দাঁড়াতে কোনো মহিলাকে পাঠানো হয়েছিল, তো সামান রহমাতুল্লাহ আলাইহির বিবি বলতেছে আমার তো এটা জানা নাই খো, কিভাবে কি করতে হয় না করতে আমার এটা জানা নাই। তো তিনার বিবি তখন কি করলেন, রাত্রিতে প্রত্যেকদিন স্বামীকে ফুসলাতে আরম্ভ করলেন, আপনাকে অনেক যুদ্ধ জিহাদ করছেন, তো কাফেরেরা লোহার জিনজিল আমি কানে শুনতে পেয়েছি কি কাফেরেরা লোহার জিনজিল আপনাকে আটকে দিচ্ছে, কিন্তু আপনাকে রুখতে পারছে না, রসা পর্যন্ত কেটে যেতে, তো কারণটা কি? হযরতে সামান রহমাতুল্লাহ আলাইহি একটাই কথা বলতেন, তোমার এটা জানার দরকার নাই, তোমার প্রয়োজন নাই। তো বারবার প্রত্যেকদিন রাত্রিতে বিবিতে জিজ্ঞাসা করছেন, আর হযরতে সামান রহমাতুল্লাহ আলাইহি একদিন বলে দিলেন, বিশ্বাস, নিজের স্ত্রীকে বিশ্বাস করলেন, করার পর 5 দিন 10 দিন জিজ্ঞাসা করার পর তখন কথাটা বললেন যে শোনো, কাফের কেন দুনিয়ার কোন রসা কেন লোহা যতই আছে দুনিয়াতে, কোন লোহা দিয়ে আমাকে রুখতে পারবে না। কারণ হচ্ছে আমাকে আল্লাহ পাক শক্তি বা ক্ষমতা আমাকে দিয়েছে, রুখতে কেউ পারবে না। ওই টাইমে রুখতে পারবে যখন আমার চুলের সঙ্গে চুলে গিট মেরে দিবে, তখন আমার সব শক্তি শেষ। এই কথা যখন নিজের বিবিকে বললেন, নিজের বিবিকে যখন বললেন, আর বিবি তখন কাফেরদেরকে জানিয়ে দিল। এবার যখন যুদ্ধের ময়দান শুরু হবে, কাফের মুশরিকরা যে খবর পেয়ে গেছে, চুলের সঙ্গে চুলের গিট মেরে দিয়েছে, শক্তি সব শেষ। তো বেরাদার নিজের বাড়ি থেকে আগে খারাপ হয়ে যায়। তো নিজের বিবিকে বিশ্বাস করে বলেছিল, কিন্তু বিবি আবার কাফেরদেরকে বলে দিয়েছে, টাকার লোভ দিয়েছিল, সোনা দানার লোভ দিয়েছিল, এ লোভে পাপ পাপে মৃত্যু। তো আল্লাহ পাক সামান রহমাতুল্লাহ আলাইহি শহীদ হলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইনার বিবিকে যে টাকা পয়সা সোনা দানা লোভ দিয়েছিল, আল্লাহ পাক ওই কাফের মুশরিক যারা ছিল তাদেরকে এবং এই সামান রহমাতুল্লাহ আলাইহির বিবিকে আল্লাহ পাক সব জমি জায়গা টাকা পয়সা ধ্বংস যা ছিল সব ধ্বংস করে দিয়েছিলেন, মাটির তলাতে তলিয়ে গেছিল, কেউ ভোগ করতে পারেনি বাবা, কেউ ভোগ করতে পারেনি, কেতাবের ভিতরে পাওয়া যায়। তো বেরাদার, এই বানি ইসরাইল জামানাতে তিনজন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করবেন। একজন ব্যক্তি হচ্ছে কুষ্ঠি রোগ, মানে চিরজীবনের মতন মানে বিছানগত থাকে, চলাফেরা করতে পারে না, হাতে শক্তি নাই, পায়ে শক্তি নাই, শরীরে দেহতে শক্তি নাই, সর্বদাই বিছানায় শুয়ে থাকে। একজন ব্যক্তির মাথায় চুল ছিল না, টাক পড়া যাকে বলা হয়। আর একজন ব্যক্তি হচ্ছে কানা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে পাঠালেন, জিবরিল তুমি যাও, যাওয়ার পর ওদেরকে কিছু পরীক্ষা করতে হবে, তো আগে যাও, যাওয়ার পর ওদেরকে ভালো করো, ওদেরকে আগে সুস্থ করে দাও। তো জিবরিল আমিন আসার পর বলল, যেই ব্যক্তি চলাফেরা করতে পারতো না, বিছানায় সর্বদাই থাকতো, ওই ব্যক্তিকে বলছে তোমার কি ইচ্ছা মনের? মানুষই লেবাসে জিবরিল আমিন মানুষের লেবাসে আসার পর বলছে তোমার মনের কি ইচ্ছা আছে বলো, আমি তোমাকে এটা পূরণ করব তোমার। এই ব্যক্তি বলছে আমি তো চিরজীবন আমি বিছানায় শুয়ে আছি, চলাফেরা করতে পারি, কতই না কষ্ট, বিছানায় শুয়ে শুয়ে খেতে হয়, পায়খানা পেশাব বিছানায় হয়। তো এই ব্যক্তি বলছে আমার মনের ইচ্ছা হচ্ছে কামের যে অসুখ আছে এই অসুখ যেন আমার সব ভালো হয়ে যায়, চল স্বাভাবিক হয়ে যায়, আমি চলাফেরা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা জিবরিল আমিন।